নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ দুর্গাপূজার আগে বোনাস দেওয়া। আর এই বোনাস নিয়েই নতুন একটি খবর সামনে এসেছে। দুর্গাপূজার আগেই কি বোনাসগুলি সকলেই পেয়ে যাবেন, এই সম্পর্কে আপডেট রয়েছে। অর্থাৎ যারা এখনও পর্যন্ত বোনাস পায়নি তারা কবে পাবে, এই বিষয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কি ঘোষণা করেছেন, বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন সেটা জানাবো। কিছুক্ষণ আগেই খুবই গুরুত্বপূর্ণ একটি খবর পাওয়া গেছে, সেটাই শেয়ার করব। তো বোনাস সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ খবর সেটা সবার আগে দেখে নিন। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন গুরুত্বপূর্ণ খবরটি প্রকাশিত হয়েছে ওয়েটু নিউজে, যেখানে বলা হচ্ছে যে বোনাস নিয়ে প্রশ্ন মমতার। তো কি প্রশ্ন করা হয়েছে, কি বলা হয়েছে, কি কি ঘোষণা রয়েছে সেটা শেয়ার করব। তো দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের ঘোষণা সত্ত্বেও উত্তরবঙ্গের অনেক চা বাগানের শ্রমিকদের 20% হারে বোনাস কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি, আর তারই জেরে অভিযোগ উঠেছে। এই ইস্যুতে চলছে বিক্ষোভ। আর এই প্রেক্ষাপটে রবিবার ভার্চুয়ালি উত্তরবঙ্গের দুর্গাপূজাগুলির উদ্বোধনের সময় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চা শ্রমিকদের প্রশ্ন করেন যে তারা বোনাস পাচ্ছেন কিনা। আর যান্ত্রিক গোলযোগের কারণে কোনো উত্তরও কিন্তু না পেয়ে মুখ্যমন্ত্রী বলেন যে তিনি বিষয়টা দেখে নেবেন। অর্থাৎ উত্তরবঙ্গে যে চা বাগানের শ্রমিকরা 20% হারে বোনাস পাওয়ার কথা ছিল, তারা কিন্তু এখনও পর্যন্ত সেই টাকা পায়নি। আর উত্তরবঙ্গে যে দুর্গাপূজা যখন ভার্চুয়ালি তিনি উদ্বোধন করছিলেন তখন কিন্তু বোনাস নিয়ে প্রশ্ন করেছিলেন, কিন্তু যান্ত্রিক গোলযোগের কারণে কোনো রকম কথা শুনতে পাননি। তারপরে তিনি জানিয়েছেন যে তিনি বিষয়টা দেখে নেবেন। অর্থাৎ বোনাস দেওয়াকে কেন্দ্র করেও এবার নতুন খবর সামনে এসেছে। এতদিন ডিএ দিতে পারেনি 25%, সেই নিয়ে মামলা হয়েছে এবং বারবার সেই মামলা পিছিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ডিএ দিতে পারেনি রাজ্য সরকার, বারবার পিছিয়ে যাচ্ছে আর্থিক সংকট দেখিয়ে। এরপর বোনাস নিয়েও কিন্তু নানান প্রশ্ন উঠে গেল। দুর্গাপূজার আগে চা শ্রমিকরা কিন্তু বিক্ষোভ করতে বাধ্য হলো যে তারা বোনাস পায়নি। তো যাই হোক, এই যে বোনাস সংক্রান্ত আপডেট সেটা কিন্তু আপনাদেরকে জানালাম। আর পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।